সেই গায়ে নতুন স্কুলে আসে নতুন মাস্টারমশাই অর্ণব ঘোষাল। খুব শান্ত স্বভাবের লোক, গল্পে বিশ্বাস করে না। গ্রামবাসী সাবধান করে, বাবু সন্ধে হইলে ওই দিকটা যাইবেন না, সাঁঝবাতির ঘর শুনেন নাই? এই গ্রামে সন্ধে নামলেই হাওয়ার সাথে সাথে ভেসে আসে একটানা গানের সুর। কেউ বলে ওটা কিশোরীর গলা, আবার কেউ বলে সেই গলা যেটা সাত বছর আগেই পুঁতে ফেলা হয়েছিল। কিন্তু গান থামে না, কারণ মরা মানুষ আজও গান গায়। এই গানের গ্রামে আপনি একা নন, আপনার সঙ্গে আছি আমি অসীমা। স্বপ্ন ডট সত্যি চ্যানেলে আপনাকে স্বাগতম। আপনি শুনছেন স্বপ্ন ডট সত্যি। এখানে স্বপ্ন সত্যি হয়, আমি শুধু গল্প শোনাই। আপনি শুনছেন চৌত্রিশ নম্বর এপিসোডে আজকের গল্প মরা মানুষ গান গায়। হ্যাঁ, ঠিকই শুনেছেন, মরা মানুষ গান গায়। সাঁঝবাতির খোলা ঘর, খানিকটা গায়ের ভেতরেই, গাছগাছালির ফাঁকে লুকানো একখান পুরনো মাটির বাড়ি। বাড়িটার নাম সাঁঝবাতির খোলা ঘর। লোকজন কয় ওই ঘরটা শুদ্ধ মরা মানুষের ঘর। ওইখানে সন্ধ্যার পর গান শোনা যায়, মরা লোকের গান। কেউ কেউ কয় এই গান কেউ গায় না, এই গান জেগে থাকা প্রেতের কান্না। এই গ্রামটার নাম পুটিমারা। নাম শুনেই আঁতকে ওঠে আশেপাশের লোক। বাড়িটা ছিল একসময় জমিদার চাটুজ্জে বাড়ির। সেই বাড়ির বউ ছিল চাপা চাটুজ্জে। সাদা জামায় বিনুনি কাঁধে ঝুলিয়ে ভোরে ঘাটে যেত জল আনতে। সবাই বলতো চাপা বউ গান গায়। নদীর ঢেউয়ে ভেসে গেল স্বপ্ন, ফিরবি কবে বলতো প্রাণ। কিন্তু উনিশশো ঊনপঞ্চাশ সালে বৃষ্টি ভেজা এক সন্ধ্যায় চাপা নিখোঁজ হয়। তাকে খুঁজে পাওয়া যায়নি কোনো দিন। শুধু একদিন রাতে সাঁঝবাতির খোলা ঘরের ভেতর থেকে শোনা গেছিল একটা মেয়ে গান গাইতো আর কাঁদতো একটানা। সেই গায়ে নতুন স্কুলে আসে নতুন মাস্টারমশাই অর্ণব ঘোষাল। খুব শান্ত স্বভাবের লোক, গল্পে বিশ্বাস করে না। গ্রামবাসী সাবধান করে, বাবু, সন্ধ্যা হইলে ওই দিকটা যাইবেন না, সাঁঝবাতির ঘর শুনেন নাই? অর্ণব হেসে উড়িয়ে দেয়। কিন্তু একদিন বৃষ্টি নামলো। স্কুল থেকে ফেরার সময় রাস্তা হারিয়ে ফেলে সে ওই পুরনো মাটির বাড়ির সামনে গিয়ে পড়ে। অর্ণব ঘরের সামনে দাঁড়াতেই দরজাটা খুলে যায় নিজে নিজে। ভেতরে বাতি জ্বলছে হালকা, একঘেয়ে গান বাজছে, তুই ফিরবি না জানি, তবু আজ রাতটাও থাকি। কেউ নেই, শুধু একটা আয়না, একটা পুরনো হারমোনিয়াম আর একখানা ছেঁড়া শাড়ি পড়ে আছে মেঝেতে। অর্ণব যেন টের পায় কেউ তার পিছনে দাঁড়িয়ে নিঃশ্বাস নিচ্ছে। সে পেছনে ঘোরে, কেউ নেই, কিন্তু আয়নায় দেখা যায় সাদা শাড়ি পরা এক মহিলা। অর্ণব সেই রাতে জ্বর নিয়ে পড়ে। সে স্বপ্নে বারবার দেখে একটা মেয়ে কাঁদছে, একটা ছেলে তার হাত ছাড়িয়ে দিয়ে চলে যাচ্ছে। ভোরবেলা সে রথিন কাকাকে সব বলে। রথিন বলে, চাপা বউয়ের বর সুনীল চাটুজ্জে দেশভাগের পরে পাক বাহিনীর হাতে ধরা পড়েছিল। চাপা তার মুক্তির জন্য কত চেষ্টা করেছিল, কিন্তু তাকে ভুল বুঝে সবাই বলেছিল ও নাকি বিশ্বাসঘাতক। একদিন চাপা নদীতে ঝাঁপ দেয়। কেউ জানে না মরেছিল কি না, কিন্তু সাঁঝবাতির ঘরে সে আবার ফিরেছিল প্রেত হয়ে। ব্রহ্মরাত্রি গ্রামে আসে অমাবস্যা ব্রহ্মরাত্রি। লোকজনের বিশ্বাস সেই রাতে আত্মারা জাগে, সত্যি প্রকাশ পায়। অর্ণব সাহস করে আবার যায় সেই বাড়িতে। গান বন্ধ, বাতি নিভে গেছে, কিন্তু অর্ণব ঘরে ঢুকতেই দরজা নিজে থেকে বন্ধ হয়ে যায়। আয়নায় একবার দেখা যায় দুইজন, একজন চাপা, অন্যজন অর্ণব নয়, সুনীল চাটুজ্জে। অর্ণব বুঝে যায় কোনো এক পাপের চক্রে সে জড়িয়ে পড়েছে। হয়তো সেই চাপার সেই ভালোবাসা যে কথা রাখেনি। চাপার আত্মা শুধু একটাই কথা চায়, তুই বল আমি তোকে ফেলে আসিনি, তুই বল আমার গান শুনিস। অর্ণব বলে, তুই মরিস নাই, তোকে মারছে লোকেরা, আমি তোর গান শুনি, আজও শুনি। সে হারমোনিয়াম বাজায়, প্রথমবার নিজের মুখে গান গায়।
চাপার সেই গান। ঘর কাঁপে, কাঁদে, হাওয়া ওঠে ঘূর্ণিঝড়ের মতো। তারপর আয়নার মধ্যে চাপা একটু হেসে মিলিয়ে যায়। হারমোনিয়াম থেকে ঝরে পড়ে এক ফোঁটা জল। পুঁটিমারা আজও আছে। সাঁঝবাতির খোলা ঘর তালা বন্ধ, কিন্তু কিছু সন্ধ্যায় বাতাসের সঙ্গে ভেসে আসে গানের সুর। তুই ফিরবি না জানি, তবু রাতটাও থাকি। গ্রামের বাচ্চারা আর ভয় পায় না, কারণ এখন তারা জানে মরা মানুষ শুধু ভয় দেখায় না, তারা গানের সুরে বাঁচে আর ভালোবাসার অপেক্ষায় থাকে। আচ্ছা, আপনার কি মনে হয়, চাপা সত্যি আত্মা হয়ে ফিরেছিল, নাকি এ শুধু অর্ণবের অপরাধবোধের সৃষ্টি? কমেন্টে লিখে জানান। আপনি কি বিশ্বাস করেন, ভালোবাসা কি মৃত্যুর পরেও গান হয়ে বেঁচে থাকে? গল্পটা যদি আপনার মনে লেগে থাকে তাহলে একটা লাইক দিন আর কমেন্টে জানান কেমন লাগলো। আর হ্যাঁ, স্বপ্ন ডট সত্যি চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এটা আমাদের গল্পের ঘর। আমি অসীমা ফিরে আসব নতুন একটি গল্প নিয়ে। ততক্ষণ চোখ বন্ধ রাখুন, কারণ এখানে স্বপ্ন সত্যি হয়। আমি শুধু গল্প শোনাই। আর একটা কথা, আপনি ও আপনার পরিবারের সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। শুভরাত্রি।